সরকারি চাকরিজীবীদের প্রশিক্ষণ ভাতা বাড়ল। সম্মানিত ভিউয়ার্স, সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়েছে। প্রশিক্ষণার্থীদের ভাতা দ্বিগুণ এবং প্রশিক্ষকদের ভাতা পঞ্চাশ শতাংশ বাড়ানোর প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। আপনাদের সুবিধার্থে উক্ত প্রজ্ঞাপনটি আমি আমার ICT CORNER ইউটিউব চ্যানেলের অফিসিয়াল ফেসবুক ফ্যান পেজে শেয়ার করে দিয়েছি। আপনারা চাইলে ফেসবুক পেজে গিয়ে উক্ত প্রজ্ঞাপনটি দেখে আসতে পারেন। আজকে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এই ধরনের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়, মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরে আয়োজিত বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ অর্থাৎ ইনহাউস প্রশিক্ষণে নতুন ভাতার হার কার্যকর হবে। নতুন নিয়মে যোগ্য সচিব ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মকর্তা প্রতি ঘন্টা প্রশিক্ষণে পাবেন তিন হাজার ছয়শো টাকা, আগে দুই হাজার পাঁচশো টাকা পেত, এবং উপসচিব ও তার নিম্ন পর্যায়ের কর্মকর্তারা পাবেন তিন হাজার টাকা, যারা কিনা আগে দুই হাজার টাকা পেতেন। প্রশিক্ষণার্থীদের জন্য গ্রেড নয় ও তদূর্ধ্ব পর্যায়ের ভাতা ছয়শো টাকা থেকে বাড়িয়ে এক হাজার দুইশো টাকা এবং গ্রেড দশ ও তার নিম্ন পর্যায়ের ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। এছাড়াও ওই প্রজ্ঞাপনে আরও উল্লেখ আছে যে কোর্স পরিচালকের দৈনিক সম্মানী এক হাজার পাঁচশো টাকা থেকে বেড়ে হয়েছে দুই হাজার টাকা, কোর্স সমন্বয়কের ভাতা এক হাজার দুইশো টাকা থেকে বেড়ে এক হাজার পাঁচশত টাকা, আর সাপোর্ট স্টাফদের ভাতা পাঁচশো টাকা থেকে বেড়ে এক হাজার টাকা হয়েছে। প্রজ্ঞাপনের শর্ত হিসাবে উল্লেখ করা হয়েছে, এ ভাতা শুধু নিজ দপ্তরের অভ্যন্তরীণ প্রশিক্ষণের জন্য প্রযোজ্য হবে। সদর দপ্তর থেকে মাঠ পর্যায়ের কর্মচারীদের প্রশিক্ষণে এটি প্রযোজ্য নয় এবং প্রশিক্ষণ দিনব্যাপী না হলে দুপুরের খাবার খরচ বহন করা যাবে না। এখানে একটা বিষয় উল্লেখ করা যেতে পারে, সেটি হচ্ছে এর আগে অর্থাৎ দুই হাজার উনিশ সালে সরকারি চাকুরিদের প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়। ঠিক দুই হাজার উনিশ সালের পর থেকে এই যে পঁচিশ সাল, মাঝখানে কিন্তু প্রায় পাঁচটি বছর পর এই সরকারি চাকরিজীবীদের প্রশিক্ষণ ভাতা বাড়ানো হলো। এখন কথা হলো, সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা, প্রশিক্ষণ ভাতা না চাইলেই অ্যাজ ইউজুয়াল বাড়ছে, কিন্তু আমরা যারা এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী রয়েছে, আমাদের যৌক্তিক দাবিগুলো যথাযথ কর্তৃপক্ষের নিকট পেশ করার পরেও সেগুলো কিন্তু উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়নি বা পাচ্ছে না, যেটা অত্যন্ত ভাবনার বিষয়।
আমরা প্রত্যাশা করি যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বিভিন্ন ক্ষেত্রে যে বৈষম্য সেগুলো দূর হোক, পাশাপাশি শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য আছে সেগুলো দূর হলে শিক্ষকদের কর্মস্পৃহা জাগ্রত হবে এবং সত্যিকারের বাংলাদেশ বিনির্মাণে আমরা এক ধাপ এগিয়ে যাব। আমরা সবসময় প্রত্যাশা করি যে বেসরকারি চাকরিজীবীদেরও বিভিন্ন ধরনের প্রশিক্ষণ ভাতা এবং অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেটি বৃদ্ধি করা হোক। আমার আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এটি প্রত্যাশা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এই প্রজ্ঞাপনটি কিন্তু আমি ইতোমধ্যে আমার আইসিটি কর্নার ফেসবুক পেজে শেয়ার করে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনারা চাইলে ঠিক অর্থ মন্ত্রণালয়ের যে অর্থ বিভাগ আছে তার ওয়েবসাইটের নোটিশ বোর্ড থেকেও চিঠিটি ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।